বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয় মডেল অভিনেত্রী মারিয়া মিম। খুব বেশি দিন হয়নি শোবিজ অঙ্গনে পা রেখেছেন তিনি। তবে ব্যক্তিগত জীবনে টিভি অভিনেতা সিদ্দিকুর রহমানের সাথে ঘর বেঁধে প্রথম আলোচনায় আসেন তিনি। যদিও এই সংসার ভেঙে গেছে। বিয়ে বিচ্ছেদ নিয়ে দীর্ঘদিন খবরের শিরোনামে ছিলেন এই অভিনেত্রী। সম্প্রতি তার পোশাক সম্পর্কিত মন্তব্য দিয়ে সবার নজর কাড়েন তিনি। তবে নামের শুরুতে মডেল ও অভিনেত্রী থাকলেও খুব একটা এই সেক্টরে তাকে কাজ করতে দেখা যায় না। বেশি দেখা মেলে বিদেশে ঘোরাঘুরিতে। সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে নিয়মিত আবেদনময়ী ছবি শেয়ার করেন তিনি। এ নিয়ে নিন্দাও সহ্য করতে হয় তাকে। তবে মারিয়া নিজের ইচ্ছে মতো চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বাংলাদেশি বংশোদ্ভূত মারিয়া মিম স্পেনের নাগরিক, সেই কথা সবাই জানেন। সেখান থেকে দেশে আসেন শোবিজে কাজ করতে। এসে ২০১২ সালে অভিনেতা সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনেও আবদ্ধ হন। ২০১৩ সালে এই সংসার আলো করে জন্ম নেয় এই দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। কিন্তু বেশি দিন এই সংসার এগোয়নি। ২০১৯ সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। এরপর থেকেই সিঙ্গেল এই মডেল ও অভিনেত্রী। এদিকে বাংলাদেশের জনপ্রিয় টিভি তারকাদের অংশগ্রহণে অনুষ্ঠিত সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি ২০২৫ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। ক্রিকেট মাঠে উপস্থাপন ভঙ্গি ও পোশাক সংক্রান্ত নানান অভিযোগ ওঠে মিমের বিরুদ্ধে। অভিনেত্রী মারিয়া মিম দাবি করেছেন, আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? আমি ক্রিকেট ভালোবাসি বলেই খেলছি, গান পারি না, ফুটবলও খেলি না, এখানে এসেছি দর্শকদের এন্টারটেইন করতে। তবে বিচ্ছেদের পর থেকেই নিজেকে খোলামেলা রূপে উপস্থাপন করে আসছেন মারিয়া মিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত আবেদনময়ী ছবি শেয়ার করেন। এ নিয়ে নেটিজেনদের নানান কথাও শুনতে হয় তাকে। তবে নিজের ইচ্ছে মতোই চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন মারিয়া।